ফকিনী দরবার শরীফের যিনি পীর সাহেব, তিনার পা দুধ দিয়ে ধোয়ানো হচ্ছে। আশেপাশে সব মেয়ে মানুষ, এই দেখেন পিছনে ফটো, তারপরে যে মেয়েরা বসে আছে, এক মেয়ে তাকে দুধ দিয়ে তার পা ধোয়াই দিচ্ছে এবং যেটা দিয়ে ধোয়াই দিচ্ছে, যেই মানে এটা একটা শামুক, খুব দামি সুন্দর একটা শামুক, এই যে ধোয়াই দিচ্ছে। আমি জানি না আসলে দুধ দিয়ে পীর সাহেবের পা ধোয়াই দিলে আসলে এটা মানে কি হয়, কোরআনের কোথায় আছে এই জিনিস আমি জানি না। তারপরে দেখেন যে তাদের যে রীতিনীতিগুলো, এই যে সংস্কারগুলো, আসলে এগুলো আসলে হিন্দুদেরকেও হার মানায়। তারা বিভিন্ন নিয়ম কানুনগুলো নিজেরা সংস্কার করেছে এবং সেটাকে পালন করে। যদি আমরা বলি ভাই এটা কেন করেন, তাহলে বলবে কোরআনে কি এটা নিষেধ আছে? তা আমি বলি যে কোরআনে কোথায় বলা আছে এইভাবে মেয়েদেরকে এইভাবে এক প্রকাশ্যে এইভাবে এনে হ্যাঁ, দুধ দিয়ে পা ধোয়, এই যে দুধের মধ্যে আবার মরিচ মরি না কি কি জানি দিছে আর কি, পিছনে ফটোগুলো কি সুন্দর ফ্রেম করে রাখছে। মানে পীর সাহেবরে দেখে মনে হয় না তিনি পীর সাহেব, মনে হয় যে নতুন দোলা নতুন জামাই। এই যে সিস্টেমগুলো আসলে আমি বুঝি না, আসলে বাংলাদেশের মধ্যেই শুধু এগুলো মানুষ খায়। ইসলামের নামে বাংলাদেশে যে কত কিছু হয়, কত রকমের কুসংস্কার হয়, এগুলো নিজেরা বানায়। এদের মধ্যে কোরআন হাদিস কিছুই নেই এবং শরিয়াতের কথা তারা শুনতেই পারে না। শরিয়াতের কোনো জিনিসই তাদের পছন্দ না, তারা এটাকে অ্যাভয়েড করে এবং কথায় কথায় গালি দেয়, বলে শরিয়াতের মোল্লার আসলে কিছুই জানে না। আচ্ছা আপনারা বলেন, এই যে মানে দুধ দিয়া পীর সাহেবের পা ধোয়া, ইসলাম ধর্মে এটা কি কোনোদিন শুনছেন?